ফের দেশ জুড়ে নতুন করে বাড়ছে করোনা। পশ্চিমবঙ্গেও একদিনে প্রায় দ্বিগুণ বেড়েছে করোনা আক্রান্তের সংখ্যা। তবে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়ে কি ঘোষণা করা হলো, তাহলে কি আবারও লকডাউনের মতন পরিস্থিতি হতে পারে গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে? এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকেই বা কী জানানো হলো, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। বন্ধুরা, পশ্চিমবঙ্গে নতুন করে উনষাট জন কোভিড নাইন্টিনে আক্রান্ত হওয়ার সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো ষোলো। গত এক সপ্তাহে রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা বারো থেকে একশো ষোলোতে পৌঁছেছে, যা নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। যদিও বিশেষজ্ঞরা এই পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। প্রশাসনিক সার্বিকভাবে নজরদারি বাড়িয়েছে এবং চিকিৎসকরা কোভিড প্রোটোকল মেনে চলার ওপরও জোর দিচ্ছেন। জানা গেছে, দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, কলকাতা শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে মাথা ব্যথা, জ্বর এবং শ্বাসকষ্টের উপসর্গ নিয়ে বেশ কিছু কোভিড রোগী ভর্তি হয়েছেন। স্বাস্থ্য দপ্তর জানিয়েছেন, আক্রান্তদের অধিকাংশই মৃদু উপসর্গযুক্ত এবং কারো অবস্থায় গুরুতর নয়। পাশাপাশি দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে, সতর্কতা হিসাবে তাদের আইসোলেশনে রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে সতর্ক করে বলেছেন, দুরারোগ্য ব্যাধি যেন কারো প্রাণ কেড়ে না নেয়। তো বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গে আবারও নতুন করে কিন্তু এই সংক্রমণের হদিশ পাওয়া গিয়েছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু বিশেষ সতর্কতা করা হয়েছে। পাশাপাশি এদিকে সারা দেশেও করোনা সংক্রমণ বেড়েছে। গত এক সপ্তাহে সক্রিয় রোগীর সংখ্যা পাঁচশো এগারো বেড়ে দু হাজার সাতশো দশ জনে দাঁড়িয়েছে। কেরালায় অর্থাৎ কেরালায় সর্বাধিক দুশো একাত্তর জন আক্রান্ত হয়েছে, যেখানে সক্রিয় রোগীর সংখ্যা এক হাজার একশো সাতচল্লিশ জন। পাশাপাশি দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতেও আক্রান্তের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, করোনা আক্রান্তের সংখ্যা সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে প্রচুর পরিমাণে কিন্তু বেড়েই চলেছে। তবে ইতিমধ্যেই লকডাউনের সম্ভাবনা কিন্তু এখনও অস্পষ্ট, তবে সতর্কতা কিন্তু রয়েছে। জনগণকে কোভিড নির্দেশিকা মেনে চলার আহ্বানও জানানো হয়েছে। এই পরিস্থিতিতে স্বাস্থ্য ব্যবস্থার প্রস্তুতি ও জন সচেতনতার পরীক্ষা হয়ে উঠতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, লকডাউনের এখনই কোনো সম্ভাবনা নেই। তবে যে হারে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়ছে, পরিস্থিতি কিন্তু আবারও আগের মতোই তৈরি হতে পারে। তবে যতটা সম্ভব রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিস্থিতির ওপর কিন্তু নজর রাখা হচ্ছে, যাতে কেউ এই কোভিড আক্রান্ত হয়ে প্রাণ না হারায়। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।